আমরা এখন ভুলে যাব। এসছে? আমরা এখন ভুলে যাব এই জায়গাটার নাম ঝিকরা। অসুবিধা হবে ভুলে গেলে? আমরা ভুলে যাব এই জায়গার নাম, আমরা মনে করব এটা শ্রী ওড়াকান্দি ধাম। সবাই মিলে নেব বাবা হরিচাঁদ গুরুচাঁদের নাম। হরিগুরুচাঁদের নাম স্মরণ করে শ্রীধাম ওড়াকান্দিতে এই প্রেমের প্লাবন যিনি মিলিয়েছেন আমাদের প্রাণাধিক প্রিয় চঞ্চলা দিদি। চঞ্চলা দিদির প্রেমে বিগলিত এবং হরিগুরুচাঁদের নাম বলার সঙ্গে সঙ্গে তার অশ্রু বিগলিত হয়। এইরকম প্রেমের মানুষের বাসরে আসতে পেরে নিজেকেও গৌরবান্বিত মনে করছি। গোসাই পাগল দলপতি, আমার সৃষ্টিকর্তা, আমার পিতামাতা, আমার ভগবান, এই মানুষের ভগবান, এই মাটির ভগবান শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরকে প্রণাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করলাম। আসলে এই নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের মুক্তিবারিধি হরিগুরুচাঁদ ঠাকুর এই মাটির মানুষকে ভালোবেসে নিয়ে তিনি একটি ধর্ম প্রতিষ্ঠা করলেন 1830 সালে। জানা রাখা ভালো, ব্রিটিশ সরকার এই 1830 সালের আগে যত নরবলি দেওয়া হতো, আগেকার দিনে পুজোয় নরবলি দেওয়া হতো তো হতো, এই নরবলি প্রথা বন্ধ হয়েছে হরিচাঁদ ঠাকুর যে বছর মতুয়া ধর্ম প্রতিষ্ঠিত করল, ঠিক সেই বছরেই ব্রিটিশ সরকার আইন করে নরবলি প্রথাকে উচ্ছেদ করলেন। আমরা হরিচাঁদ ঠাকুরের সমসমকালীন যত বড় বড় সংস্কার করেছিল, সেগুলো কিন্তু সব আমার হরিচাঁদের ফসল। বাল্যবিবাহ রোধ যখন হয়েছিল, তখনও কিন্তু হরিচাঁদ ঠাকুর বেঁচে ছিলেন। তারপরে সতীদাহ প্রথা, আপনারা জানেন, এসব বড় বড় সংস্কার সব হয়েছিল হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের। হরিচাঁদ ঠাকুরের দর্শন, তার চিন্তার নৈয়ায়িক ফসল রূপে। আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, গুরুচাঁদ ঠাকুর তেজস্বী ভাষণ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাষণ 1881 সালে দিয়েছিলেন খুলনা জেলায়। ঠিক তার 4 বছর পরে এই ভারতবর্ষে জাতীয় কংগ্রেস দল তথা 1885 সালে সেই কংগ্রেস দল প্রতিষ্ঠিত হয়। তার মানে সেই সময় ভাবতে পেরেছিলেন, যদি আজও আমরা দল না করি, তবে হয়তো এই নিষ্পেষিত, নির্যাতিত, বঞ্চিতের নেতা ইনি একদিন ভারতবর্ষের সর্বশেষ হবে। তাই তারা এই সময়টিকে ব্যয় না করে একটি দল প্রতিষ্ঠা করলেন। গুরুচাঁদ ঠাকুর মারা গেলেন 1937 সালে, আর দেশ ভাগ হলো 1945, 1947-এ। 1947-এ দেশ ভাগ হলো। তার মানে 37 আর 47, 10 বছর বাদে। তার মানে আমরা বলতে পারি, গুরুচাঁদ ঠাকুর যদি বেঁচে থাকতেন, তবে হয়তো ওপার বাংলা থেকে ভিটে মাটি ছেড়ে, আপনজন আত্মীয় স্বজনকে ছেড়ে এ পাড়ায় হয়তো, এ দেশে হয়তো আসতে হতো না, যদি দেশ ভাগ না হতো। দেশ ভাগের যন্ত্রণা হয়তো আমি বুঝবো না, কিন্তু বয়স্ক মানুষগুলো বুঝবে। দেখেন, আমি দেশভাগের কথা বলার সঙ্গে সঙ্গে এদের চোখ মুখ একটা আতঙ্কের ছাপ দেখেন, তাকিয়ে দেখেন। কারণ এদের পুকুর ভরা মাছ, জমি, ধান, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে এক কাপড়ে দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছেন। সব ছেড়ে এসেছেন, কিন্তু একটা জিনিস ছেড়ে দেননি, সেটা হচ্ছে হরিগুরুচাঁদ ঠাকুরকে তারা ছাড়েননি। হরিগুরুচাঁদকে পাথেয় করে তারা এই দেশে আবার প্রেমের প্লাবন বসিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে মানুষ। আমি যখন এই একটু আগে একটা দিদি এখানে বলেছিল যে সুন্দরবন ঘুরে এসেছেন, আমি সুন্দরবনে গিয়ে সাতজেলিয়া একটা দ্বীপ, সেই সাতজেলিয়া দ্বীপে আমি যখন আমার সমাজের মানুষগুলোকে দেখতে পেলাম, আমি চমকে গেলাম। সেই রুগ্ন চেহারা, প্রত্যেকেই খুব কালো। আসলে তারা কালো নয়, ওই নোনা জলে স্নান করতে করতে যেটা হয়। এবার ওদের লেখাপড়া তেমন কেউ জানে না, এতটা এতটা পরিস্থিতি খারাপ ওখানে। ওখানে একটা আশ্রম হয়েছে, হরিগুরুচাঁদের একটা আশ্রম হয়েছে, সেই আশ্রমে আপনারা যাবেন। কিন্তু আশ্রমের বর্ণনা আমাকে দিতে গিয়ে এক ভদ্রলোক বললেন, জানো বাবা, আমি তো তোমাকে মোবাইলের মধ্যে দেখতে পাই, তোমাকে দেখে খুব ভালো লেগেছে, একটা কথা বলবো কি, মরিচঝাঁপি দ্বীপে যাবে? আমি বলছি, হ্যাঁ চলো আমার সাথে। বলছো ওই দেখো মরিচঝাঁপি দ্বীপ, আর এই যে নদীটা দেখছো না, এই নদীর জল এক সময় আমার আপন জনদের রক্তে লাল হয়ে গিয়েছিল, খাবার বন্ধ করে দেওয়া হয়েছিল। দেখবেন এই যে কষ্ট, আমার কথা বলার সঙ্গে সঙ্গে দেখেন অশ্রু চোখে টলমল করছে। সেটা কি কি কষ্ট। ওইখানে আমার সমাজের মানুষ একটি হরি মন্দির করেছিলেন, সেই মন্দিরটি এখন সেখানে বাঘ, হিংস্র জন্তু জানোয়ার, কিন্তু সেই মন্দিরটি এখনো আছে, একটি পতাকা সেখানে আছে। প্রতি বছর ওই কানাই সরকার তার ছেলেরা প্রতি বছর পৌষ মাসের প্রথম তারিখে একটি দল নিয়ে ওই নিশানটি পাল্টাতে যায়। তাই আমি বলেছিলাম, ওপার বাংলা থেকে যারা এসেছে সব ত্যাগ করে এসেছে, কিন্তু হরিগুরু চাঁদ ঠাকুরকে তারা ত্যাগ করেনি। তারা হরিগুরু চাঁদ ঠাকুরকে পাথেয় করে বুকে আঁকড়ে রেখেছে। আজও মরিচঝাঁপিতে 500 লোকের কোনো হিসাব নেই, 500 পরিবারে। আমার কাছে অন্তত পক্ষে 7-8 জন মানুষ আমাকে বলল, বাবা এই যে আমার এখানে একটা গুলির দাগ দেখো, আমি একটা লাশ টেনে আনবার সময় আমার পায়ে এখানে গুলি লেগে যায়। আমাদের কত মানুষকে সাঁতার দিয়ে যাচ্ছে, বড় দা দিয়ে কুপিয়ে কুপিয়ে নদীতে ফেলে দেওয়া হয়েছে, কুমিরে খেয়েছে, আর উপরে যাদেরকে মারা হয়েছে বাঘে নিয়ে চলে গেছে। এই কথাগুলো এখানে বলার কারণ কি?
এখানে বলার একটাই কারণ, যখন আমাদের ওখানে একটা মন্দির আছে, এখন ওখানে তো মানুষ যেতে দেয় না। এখন এরা যায় কি করে? দেখবেন এলাকায় যে একটা পাতি নেতা থাকে, ওই পাতি নেতাদের ধরে প্রতি বছর পৌষ মাসের 1 তারিখে ওইখানে গিয়ে পতাকাটা পাল্টাতে যায়। এটা বলার বা প্রচার করার একটাই কারণ, যাতে আমাদের মানুষগুলো ওইখানে গিয়ে ওই মন্দিরে হরিগুরুচাঁদ ঠাকুরের পুজোটা যেন করতে পারে, সেটা যেন সরকার বাহাদুররা দেখেন। এটা হচ্ছে বলার কারণ। আমার সমাজের মানুষকে অত্যাচার আগেও করা হয়েছে, এখনো করা হয়েছে। আগে করেছে গায়ের বলে, এখন করেছে কাগজ কলমে। যত অত্যাচার সব আমাদের প্রতি, অন্যদের বলে কিছু নেই। আজকে চঞ্চলা দিদি একটা সংঘ তৈরি করেছে, আমি শুনেছি তার একটা মহিলাদের দল আছে। মানে এটা একটা গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ। গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ না থাকলে একটা দল সংগঠন করা সম্ভব নয়। দল হচ্ছে শক্তি। সেই শক্তি যদি আমরা আস্বাদন করতে না পারি, তবে কিন্তু আমরা সেই পশুর দলের মতোই হয়ে যাব। আগে শিক্ষা ঘরে হও ধনবান, আচরণে সৎ হও, ডাকো ভগবান। আপনাকে আগে আগে শিক্ষাকে আনতে বলেছে কে? গুরুচাঁদ ঠাকুর। এই শিক্ষা যখন হরিগুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে আমার সমাজের মানুষ দেখা শুরু করলো, তখন ওই মানুষগুলো ভয় পেয়ে আমাদেরকে আলাদা করা শুরু করে দিল। আমি জানি না এই অঞ্চলে কতটা মানুষ আছে আমাদের চঞ্চলাদি আদর্শের মানুষ, আমি জানি না, কিন্তু এই মহিষী নারীকে আমি দেখতে পেয়েছি, তার চিন্তা ভাবনা, তার আদর্শ, তার সততা। তিনি কারো ভাবাবেগে আঘাত করেন না। তিনি ভালোবাসেন একজনকে, সে হচ্ছে হরিগুরুচাঁদ ঠাকুর। তাই তিনি সব সময় সবকিছু আমার কাছে কয়েকদিন কান্না করতে করতে বলেছে যে দাদা আমাকে আশীর্বাদ করো, আমি যেন হরিগুরুচাঁদ ঠাকুরের নাম প্রচার করে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, হরিগুরুচাঁদ ঠাকুরের চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে মানুষের উপকার করতে পারি। একবার ভাবতে পারছেন যে মানুষটা তার চিন্তা ভাবনা, আমি মানুষের জন্য কিছু করব, আমি মানুষের জন্য কিছু বলবো, এই তো মানুষ, মানুষ রূপী আর মানুষ।
তাই মানুষ চেনা ভার। তাই মানুষ চিনছে কে? দিদির দলে যারা আছেন সবাইকে আমি প্রণাম জানাই। আপনারা এই আদর্শ ধরে রেখে, আর মতুয়া ধর্ম একটা মানবতার ধর্ম, মতুয়া ধর্মটা মানবতার ধর্ম। এখানে কোনো জাত পাত বলে কিচ্ছু নেই। এখানে আমি আপনাকে প্রণাম করছি, আপনি আমাকে প্রণাম করছেন, আমি বুকে টেনে নিচ্ছি, আপনি বুকে টেনে নিচ্ছেন। এখানে কোনো ছুত মার্গ নাই। আমি শুয়ে দিলে হবে না, অথচ মাসি শুয়ে দিলে আর বলবো না। তো এই ছুতমার্গ আমাদের মতুয়া ধর্মে নাই। এই মুহূর্তে প্রতিদিন মতুয়া ধর্মে মানুষ যোগদান করছে, এটা আমাদের জন্য বিরাট সৌভাগ্য। এই তো কয়েকদিন আগেই এক চক্রবর্তী তিনি মতুয়া ধর্ম গ্রহণ করলেন, মুসলমান মতুয়া ধর্ম গ্রহণ করছেন। তার মানে এই যে সত্যতা, কি বলেছে মুসলমান ধর্মে বলা আছে মুসলিম একে অপরের ভাই, তার মানে অন্যরা নয়। আর গুরু হরিচাঁদ ঠাকুর কি বলেছেন? পৃথিবীর সকল জাতি আমার কাছে এক জাতি বলে মান্য পাবে। আমাকে একটি ভাই প্রশ্ন করেছিল যে আমি ব্রাহ্মণ, আমি কেন মতুয়া ধর্ম গ্রহণ করব? খুব সুন্দর একটি প্রশ্ন করেছিল, কেন করব? ব্রাহ্মণরা কেন মতুয়া ধর্ম গ্রহণ করবে? কারণ যার চিন্তা ভাবনা উন্নত, যে ভাববে যে এই ধর্মের জাত পাত বলে কিছু নেই, এ আপন ভাবে সবাইকে, যারা আপন ভাবতে পারে, মানুষের বিপদে মানুষকে পাশে দাঁড়িয়ে বুকে টেনে নিতে পারে, তার মতো ধর্ম হয় নাকি? এই তো মানবতার ধর্ম, মুক্তির ধর্ম, স্বাধীনতার ধর্ম। এই ধর্মই দিয়েছেন হরিচাঁদ ঠাকুর। আজকে এই চঞ্চলাদির মতো মানুষেরকে দেখে, এই ব্রহ্মবাবুদের মতো মানুষদেরকে দেখে, এদের আদর্শ দেখে মানুষ আজ মতুয়া ধর্ম গ্রহণ করছেন, নিত্য নূতন মতুয়া ধর্ম গ্রহণ করছেন। এটা আমাদের পরম পাওয়া, এটা আমাদের পরম চাওয়া। এই তো শিক্ষা, মানবতার শিক্ষা। মানবতার কথা একমাত্র মতুয়া বাদ ছাড়া আপনি যাকে দেখবেন কোথাও না কোথাও একটা কিছু আছে, কিন্তু মতুয়া ধর্মে এসব কিছু নাই। তারক গোসাই, হরিচাঁদ ঠাকুর যারা পারিষদ ছিলেন, এই পারিষদগণ সব সময় তাদের চিন্তা ভাবনা ছিল এই নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষকে কিভাবে কাছে টেনে সত্যিকার ভাবে মতুয়া ধর্মের প্রসার করবে। আর এই প্রসারের মাধ্যম পিলার। এই যে পিলার, এই পিলারগুলো আছে বলেই আজকে এত প্রসার হচ্ছে। আমরা বাস্তবে বিশ্বাস করি, আমরা গোলক, আমি গোলক মনে করি কি, আমি গোলক মনে করি, আমি আমার মায়ের পেটে হয়েছি তো, মায়ের জরায়ু, এই জরায়ু হচ্ছে আমার কাছে গোলক। আর আমি যেদিন ভূমিষ্ঠ হয়েছি সেটা হচ্ছে আমার কাছে ভুলক। গোলক আর ভুলক। আমি বাস্তবে বিশ্বাস করি, আমি হরিগুরুচাঁদ ঠাকুরের বাস্তব দর্শনকে আমি প্রচার করি। আমার কাছে মিথ্যা গুজগুমিটা হচ্ছে না। আজকে
এদিকে একটু আসতে কথা।
এই যে ভুলক আর গোলক, কল্পিত চিন্তা ভাবনা আমরা ভাসি না। স্বর্গ নরক এখানে, স্বর্গ নরক অন্য দূরে হবে না, স্বর্গ নরক এখানে, ভুলক এখানে। কাজে যা করবেন এখানে, আপনি খাবেন, ঘুমাবেন, পড়বেন, আপনার উদ্দেশ্য যেন সৎ হয়। একটি কথা বলে শেষ করব। বহু কষ্ট করে, বহু পরিশ্রম করে চঞ্চলাদি এই অনুষ্ঠানটা আয়োজন করছেন। সর্বদা একটা চিন্তা ছিল কি, ঠাকুর আমি সৎ চিন্তা করে কাজগুলো করেছি, আমার অনুষ্ঠান যেন সৎভাবে হয়। যিনি রান্না করেছেন তিনি বলছেন, ঠাকুর আমার রান্নাটা আজকে ভক্ত সবাই খাবে, সবাই রান্নাটা যেন সৎভাবে হয়, ভালো হয়। কিন্তু আমরা যারা এখানে এসেছি আমাদেরও যেন চিন্তা ভাবনাটা এটা হয়, ওরা যেমন সৎভাবে খাবার তৈরি করলো, সৎভাবে রান্না করলো, আমরা খাবারটাও যেন আমরা সৎভাবে খাই। যদি আমরা সৎভাবে খেতে পারি তবে তরকারিতে নুন কম হলো কি তেল কম হলো, এটা কিন্তু আমাদের মধ্যে আসবে না।
হরি বল, হরি বল।
তাই আমাদের হচ্ছে সৎ চিন্তা। এই সৎ চিন্তা থেকে যখনই আপনি সরে যাবেন তখনই কিন্তু আপনার মধ্যে অন্যরকম চিন্তা ভাবনা চলে আসবে। এই সৎ চিন্তা থাকলে পরে আর কোনো সমস্যা হবে না এ জীবনে। হরিগুরুচাঁদ ঠাকুরের বাস্তব নিষ্ঠা দর্শন এটাই বলে। আমি আর বেশি কিছু বলবো না, এখানেই আমি আমার বক্তব্য শেষ করব। আমি যদি কোনো ভুল বলে থাকি আমাকে একদম ক্ষমা করবেন না, কারণ ক্ষমা চাওয়ার পক্ষে আমি নই, আমি পছন্দও করি না। যদি আমি কিছু ভুল বলে থাকি আমার ভুল সংশোধন করে দেবেন, তবে আমি খুশি হব। আপনাদেরকে সবাইকে আরেকবার প্রণাম জানাই। সবাইকে যদি ভুল করি আমাকে সংশোধন করে দেবেন। শান্তি হরিপতি প্রমানন্দে হরি হরি বল।